বিশ্বাস্য একটা ব্যাপার, এই ডিমটা সবার প্রথমে পেরেছিল, তা অন্য দুটো ডিম পরে যে ডিম হয়েছে সেগুলো ফেটে বাচ্চা হয়ে গেছে, কিন্তু এইটা হচ্ছিল না। আর এই ডিম ডিমটা অনেক বড় ছিল, লম্বা ছিল।
ওই যে ভেতরে মরে গেছে ওই জন্যে।
তো আমি ভাবলাম এত লম্বা ডিম, কারণ কি? এই দেখো ভিতরে এই যে এই যে একটা বাচ্চা আর এই যে আরেকটা বাচ্চা, এই যে একটা, এই যে মাথা দেখাচ্ছে, এইটা একটু বড়, এইটা একটু ছোট, ওই যে পা দেখাচ্ছে, যে মাথা। মানে আমি কোনোদিনও শুনি নাই যে এই পাখির ডিমে একটা ডিমে দুটো বাচ্চা হয়। দেখো অবস্থা, এইটার ওই যে চোখ হয়ে গেছে, পা হয়ে গেছে, এটারও চোখ, মাথা, পা সব হয়ে গেছে। এইটা বড়, এইটা ছোট, কিন্তু বাচ্চা দুটো হলো না কেন? সব হয়ে গেছে, হাত পা,
বা হুলো দুটো আগুনের মতন গরম।
অবিশ্বাস্য কাণ্ড। দেখি আরেকজনের একটু দেখাই। আমার মনে মনে সন্দেহ সন্দেহ হচ্ছিল যে কি ওইটা, এইটা তো আগে হবে, বাচ্চা হলে তো এইটারই আগে হবে।
তুমি কালকে না পরশু দিনে বললে না মনে হয় লম্বা ডিমটা ফুটলো।
হ্যাঁ, আমি তো আমি তো আন্দাজে বলেছি, আমি তোর বাচ্চা দেখিনি, ডাকছে সেইটা শুনে আমি বুঝেছি যে বাচ্চা হয়েছে। তো এইটা যখন সর্বপ্রথম ডিম, তাই এইটারই তো বাচ্চা প্রথমে হবে, কিন্তু না, সেটা তো হলো না। তো আমি আজকে চেক করতে যে দেখি এই ডিমটা এখনও আছে কি, এরপরে যে ডিম পেড়েছিল সেই ডিমের বাচ্চা হয়ে গেছে। তারপর আমি একটু পরীক্ষা করার জন্য এই ফোনের ফ্ল্যাশ জেলে দেখলাম যে দুটো অংশ দেখাচ্ছে, একটা এই সাইডে আর একটা এই সাইডে, মাঝখানটা মানে ফাঁকা। তা বললাম ব্যাপার কি, নাহলে তো ফেলেই দিতাম যে নষ্ট, একদম হালকা হয়ে গেছিলো ডিমটা। তার এসে ভেঙে দেখি এর ভিতর এই এই কাণ্ড, এই যে এই যে চোখ, এই যে হাত পা, মানে এই যে পা, এটার এই যে চোখ, এইটা বড়, আর ওই যে পা, কত বড় একটা ডিম তাহলে বলো। সর্বপ্রথমে এই ডিমটা দিয়েছিল।
তাহলে একটু লম্বা এক ঘুম দিয়ে নিল।
কি কাণ্ড! সবাইকে একটু দেখাই, সবাইকে একটু শেয়ার করে দাও। এটা আমার জীবনে এই প্রথম দেখলাম যে পাখির একটা ডিমের ভিতর দুটো বাচ্চা হয়, বা যাই হোক, কখনো মুরগির ডিমেও এরকম দেখিনি। বাড়িতে তো মুরগি ছিল আগে। হাট।